আরো কম দিলে তো ভাই থাকে না। আমি আপনার আমার বাড়িতেও দিকেও নেয়, তা একদম হাসিল সহ ফ্রি, আপনার এক টাকাও লাগবে না আমার বাসাতে নিলে।
হাসিল এখান থেকে কোনো হাসিল এক টাকাও লাগবে না। দাম কমাই দেন, একবার কমাই দেন, দর্শক যাতে নিতে পারে।
আচ্ছা আরও এক হাজার।
দর্শক, খুলনা জেলার পাইকগাছা উপজেলায় অবস্থিত চাঁদখালি ইউনিয়নের শাহপাড়া গ্রামের আমার পাশে দেখতে পাচ্ছেন বাবু ভাই। আজকে আমরা ভাইয়ের বাসায় আসছি। আপনি দেখতে পাচ্ছেন ভাই এখানে কিছু গাভী গরু সেট করছে। এগুলো কি সকল দাম হলে সেল করবে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা বাবু ভাইয়ের কাছ থেকে জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
ভালো ভাই।
ভাই ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে বর্তমান সিজনে?
ভাই ভালো যাচ্ছে খুবই।
ভালোই যাচ্ছে।
হুম
ভাই আজকে তো ফার্স্ট টাইম এই যে গাভী গরু দিয়ে প্রতিবেদন দিচ্ছেন আপনার বাসা থেকে, এখানে কত পিস গাভী গরু রাখছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, এখানে রাখছিল আট পিস।
আট পিস।
আট পিস
আসলে সবগুলো তো মাংস উৎপাদনের উপযোগী।
মান মাংস উৎপাদন হবে।
দর্শক দেখতে পাচ্ছেন ভাইয়ের গাভীগুলো কিন্তু অনেক হাইটের, দেখতে পাচ্ছেন অনেক উচ্চতাও ভালো আছে, মানে এগুলো মাংস লাগালে ভালো হবে।
হুম
ভাই আমরা শুরুতে যেটা দেখতে পাচ্ছি এটা দুই দাঁতের বকনা, এটা কেমন কি দাম চাচ্ছেন আপনি সিঙ্গেল?
এটা হলো দু দাঁত বকনা, বকনা দুই দাঁত। এটা দাম চাচ্ছে ছাপ্পান্ন হাজার।
এটা সিঙ্গেল ছাপ্পান্ন চাওয়া দাম, কিন্তু বেচা বিক্রি এভারেজ গুলো তো অনেক কমে আসবে ইনশাল্লাহ।
ছাপ্পান্ন দাম, আরো কম, বহুত কম।
এরপর দেখতে পাচ্ছি এটা কেমন দাম চাচ্ছেন সিঙ্গেল?
এটা দাম চাচ্ছে চুয়ান্ন হাজার। এটা চার দাঁত বয়স।
চুয়ান্ন হাজার, চার দাঁত।
হ্যাঁ, করসো চামড়া নিলায়, করসো চামড়া নিলা।
দর্শক গরুগুলোর মাজাটা আপনারা দেখবেন, উপরের মাজাটা দেখো দর্শকদেরকে, অনেক চওড়া, মানে মাংস লাগানোর উপযোগী একটা গরু আর কি।
হ্যাঁ
ভাই এটা তো মাশাআল্লাহ কোনো রোগগ্রস্ত গরু তো না ইনশাল্লাহ।
না না, এই একটা গরু রোগ হলে ডবল টাকা ফেরত।
এই লালটা কেমন দাম চাচ্ছেন?
এরা দাম চাচ্ছে হলো অষ্টান্ন হাজার। এ চরস পরশু চামড়া নিলে গরু খালি খাই দেওয়া লাগবে।
এটা অষ্টান্ন চাওয়া দাম, বেচা বিক্রি তো কম আছে।
হ্যাঁ, বেচা বিক্রি সব অ্যাভারেজ দিলে আরো দাম কম।
দর্শক আরেকটা জিনিস আপনাদেরকে বলতে চাচ্ছি, আপনারা এরকম ধরনের গাভী গরু কিনবেন না। আপনি যদি এর থেকে বেশি শুকনা কেনেন সেক্ষেত্রে যেহেতু সামনে শীত, শীতে এগুলো সমস্যা হবে, কিন্তু এইগুলো তো কোনো সমস্যার সুযোগ নাই, কারণ এগুলো তো ওইভাবে তো শুকনা না।
শীত সমস্যা হবে না, না কোনো সমস্যা নেই। না না,
বা এটা সিঙ্গেল কেমন করে দেওয়া যাবে লালটা?
এটা অষ্টান্ন হাজার চাচ্ছি চাওয়া দাম, চাওয়া দাম এভারেজ কম আছে।
অষ্টান্ন চাওয়া দাম, কিন্তু বেচা বিক্রিতে এবার কমে আসবে। বা এর একটা সুন্দর ফ্রেম দেখতে পাচ্ছি, এটা এদিকে চাপাই যান তো গরুটা আমরা একটু ভালো করে দেখি।
এই দেখেন আপনি যেভাবে দিয়ে নেবেন, আপনার আমার একটা গরুতে যদি কোনো রোগ পিড়ি হয় নেওয়া লাগবে না। গরু হাঁটাই ঘাটাই দিয়ে নেবেন, কোনো খোড়া কানা কুজো থাকলে নেওয়া লাগবে না।
অনেক বড় ফ্রেমের গরু। এটা দাঁতে কয় দাঁত?
গরু এটা দাঁতে চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। এটা সিঙ্গেল কত চাওয়া দাম?
এটা সিঙ্গেল দাম চাচ্ছে হলো পঞ্চান্ন হাজার।
এটা পঞ্চান্ন চাওয়া দাম, কিন্তু বেচা বিক্রি অনেক কম আছে ইনশাল্লাহ।
পঞ্চান্ন, আরও অনেক কম আছে।
মানে এই যে আট পিসের ভিতরে এটা একটু মাঝারি কোয়ালিটির গরু।
এইটা একটু ছোটো সাইজ, এটা দাঁতে ভাই ছয় দাঁত হয়েছে, ছয় দাঁত হয়েছে।
এটা দাঁতে কি আছে ভাই? এটা ছয় দাঁত। এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা কি দাম চাচ্ছি ভাই আপনার বান্ন হাজার, বান্ন দাম, আরও কম আছে দাম।
এটা সিঙ্গেল বাহান্ন চাওয়া দাম, কিন্তু বেচা বিক্রি কম হবে ইনশাল্লাহ। ভাই অনেক বড় ফ্রেমের একটা গরু।
হ্যাঁ,
দর্শক আপনারা ভিডিও থেকে যদি সরাসরি আসেন এর থেকে আরো ভালো পাবেন আমি মনে করি, মানে এর থেকে তো আরো ভালো পাবে, সেক্ষেত্রে ভিডিওতে যেটা দেখছি এর থেকে তো আসলে বাস্তবে তো আরো ভালো বুঝতে পারবে গরুগুলা।
এসে আরও ভালো গরু দেওয়া যাবে। হ্যাঁ, আরও ভালো বড় দেওয়া যাবে, আরও ফাইন দেওয়া যাবে।
হ্যাঁ, কারণ এটা কেমন দাম আছে ভিডিও তো ওইভাবে বোঝা যায় না আর কি।
এটা দাম চাচ্ছি বাষট্টি চাওয়া দাম, চাওয়া দাম।
এটা বাষট্টি চাওয়া দাম। এটা দাঁতে কয় দাঁত?
এর দাঁত হলো ছয় দাঁত, ছয় দাঁত।
এটা ছয় দাঁত। বা এটা মাংস লাগালে কেমন ওজন আসবে আপনি মনে করেন?
এ প্রায় তিন মনের কাছাকাছি যাবে, তিন মনে বাড়াই যাবে স্যার ওজন। এ আমি তো
মানে মাংস লাগানোর পরে নাকি এখনই এরকমই?
এরকমই আছে একশো কেজি ওজন, আর মাংস লাগালে প্রায় চার মনে হয়ে যাবে।
ভাই এটা কেমন দাম চাচ্ছেন? অনেক বড় ফ্রেম একটা।
এরা দাম চাচ্ছি ভাই পঞ্চান্ন হাজার।
এটা পঞ্চান্ন চাওয়া দাম।
হয়, এটা দাঁত হয়ে গেছে ভাই, এটা দাঁত, এটা দাঁত আট হয়ে গেছে।
বা এটা কয় দাঁত? মানে এটা দাঁত ঝাড়ছে, মানে আট দাঁত হয়ে গেছে। এটা বেচা বিক্রি তো কম আছে ইনশাল্লাহ।
বেচা বিক্রি অনেক দাম কম।
আমরা আজকে প্যাকেজের লাস্ট যে গরু দেখতে পাচ্ছি অনেক লম্বা ফ্রেমের একটা গরু।
এটা ভাই আমার দক্ষিণে গরু প্রচুর শিলা খা গরু, এ খালি আপনার
মানে ওই যেটা আপনার পানির ভিতরে যে এক ধরনের কচুরি পাখনা হয় যেটা, ওইটা খায় এগুলা।
এইগুলো ওইটাই খাই।
এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা দাম হচ্ছে ষাট হাজার।
এটা ষাট হাজার চাওয়া দাম, কিন্তু এভারেজ গেলে অনেক কমে আসবে।
হ্যাঁ ষাট হাজার দাম। এ আমার যে আমার একদম এটা দাঁত হয়ে গেছে ভাই, ওটা দাঁত হয়ে গেছে, আট দাঁত হয়ে গেছে, উপযোগী।
বা এটা দাঁতে কি আছে ভাই? এটাও দাঁত হয়ে গেছে, মানে আট দাঁত হয়ে গেছে, মানে এটা একবার মাংস লাগানোর উপযোগী একটা গরু, অনেক লম্বা গরু তো।
এমনই মাংস আছে একশো কেজি এখন।
দর্শক গরুগুলোর হাইট আপনি বুঝবেন, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক হাইটের গরু। ও ভাই, যেহেতু আজকে আপনার বাসা থেকে আমাদের আট পিস গরু দেখালেন, ফার্স্ট টাইম আপনার বাসা থেকে ভিডিও দিচ্ছেন, সেক্ষেত্রে আমার যে সকল দর্শক আজকের এই প্যাকেজটা এভারেজ মিলে কিনবে, একবারে বাড়া রেট কেমন করে ছাড়বেন ভাই?
হ্যাঁ বলেন ভাই। জি ভাই, জি ভাই। এবার ভাই বাটার আপনি যদি নেন বুঝছেন তা বান্ন হাজার করে দাম দেবেন, বান্ন।
এভারেজ বান্ন হাজার ভাই, বেশি হচ্ছে, কমাই দেন দর্শকের জন্য।
আচ্ছা আরও দুই হাজার করে কম, পঞ্চাশ করে দেন।
পঞ্চাশ ভাই, আরও কমাই দেন।
পঞ্চাশ আরও কম দিলে তো ভাই থাকে না। আমি আপনার আমার বাড়িতেও দিকেও নেয় তা একদম হাসিল সহ ফ্রি, আপনার এক টাকাও লাগবে না আমার বাসাতে নিলে।
হাসিল এখান থেকে কোনো হাসিল এক টাকাও লাগবে না, দাম কমাই দেন, একবার কমাই দেন দর্শক যাতে নিতে পারে।
আচ্ছা আরও এক হাজার করে কিন্তু কম, উনপঞ্চাশ করে দেবেন দেন।
বা উনপঞ্চাশ না, আমি একটা দাম বলে দিই ভাই, আপনি সাতচল্লিশ করে দিয়ে দেন দর্শকদের যাতে নিতে পারে দর্শক, দিয়ে দেন দর্শক যাতে ফার্স্ট টাইম দিচ্ছেন আপনার বাসা থেকে যাতে নিতে পারে আর কি।
আপনি বলেন ভাই। সাতচল্লিশ করে দিলে তো ভাই আমার লাভ হয় না, এই গরুগুলোর দাম চাচ্ছি দেন। আচ্ছা ঠিক আছে নেন, আপনার জন্য সেই সাতচল্লিশ হাজার, সাতচল্লিশ করে আপনার জন্য।
এই আট পিস গরু সাতচল্লিশ করে, যারা নিবে আপনার সঙ্গে সরাসরি যোগাযোগ করবে, ভিডিও কলের মাধ্যমে আপনি দেখাতে পারবেন তো ইনশাল্লাহ।
হ্যাঁ ঠিক আছে।
দর্শক যারা আজকের এই প্যাকেজটি কিনবেন, ভাইয়ের নাম্বার আমি ভিডিওতে দিয়ে দেবো, ওখান থেকে নিয়ে যোগাযোগ করলে আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। সকল অসংখ্য ধন্যবাদ।